ভাই আসসালামু আলাইকুম। সবাইকে শুরু করতেছি এমন সত্য আপনাদের হতে আমার আত্মা।
আর আমাদের
বিগত কয়েকদিন আগে ভিডিওটা করতে অনেক লেট হয়ে গেছে, তারপরও বলতে হচ্ছে আর কি।
আমরা মুমিনের ইসলাম জামাত ইসলামের এটা মদিনা ইসলাম না, মওদুদীর।
বিগত কয়েকদিন আগে দেখলাম যে হিফাজতে ইসলামের মুরব্বী জামাত ইসলাম সম্পর্কে একটা মন্তব্য করেছে, খুবই বাজে মন্তব্য হয়েছে এটা। কাকাকে আমি একটা প্রশ্ন করতে চাই। আচ্ছা কাকা, 5 আগস্টের কথা মনে আছে? শাপলা চত্বরের কথা এটাকে ভুলে গেছেন? এই যে লাঠি চড়গুলা খান, এই যে লাঠি চড়গুলা খান, এগুলাকে ভুলা যান কেমনে? এটা তো ভুলতে অনেক কষ্ট হয় আমাদের, আমরা তো ভুলতে পারি না এগুলা কাকা। কেমনে বলেন? আপনাদেরকে যে লুঙ্গি উঠায়া ওদাম করে যে পিটাইলো, আচ্ছা পিটান পিটাই, হ্যাঁ, তারপরে বললো যে রং মাখায় শুয়েছিলেন, এগুলা কিভাবে ভুলে গেলেন বলেন তো? কেমনে ভুলে যান এগুলা? এগুলা কি মানে ওই এক বাটি গরুর মাংসের তরকারি আর কিছু হালুয়া রুটি দিলে কি ভুলা যাওয়া যায় এগুলা? কেমনে ভুলেন তো বুঝে আসে না কাকা, কিভাবে ভুলেন এগুলা? আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হচ্ছে জামাত ইসলামকে আপনি কাফের ফতোয়া দিয়ে দেন, যারা জামাত ইসলাম করে এরা কাফের, এদের সাথে যারা চলাফেরা করে, এদেরকে যারা সমর্থন করে তারা সবাই কাফের। এই ফতোয়াটা দেন আপনি, ভালো হবে এটা, বাংলাদেশের জনগণের কল্যাণে এটা অনেক বড় একটা কাজে লাগবে। বাংলাদেশের মুসলমান মানে খুবই উপকৃত হবে আপনি জামাত ইসলামকে কাফের ফতোয়া দিয়ে দেন। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে, চলেন সশস্ত্র যুদ্ধে নেমে যাই। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করা তো ফরজ, চলেন সশস্ত্র যুদ্ধ করি, আসেন। পারবেন? বাংলাদেশে পারবেন এটা? কারণ বাংলাদেশের সব তো মুসলমানের বাচ্চা, আপনি যুদ্ধ করবেন কার সাথে বলেন আমারে? তাহলে আসেন সশস্ত্র যুদ্ধে নেমে যাই। পারবেন না তো, কারণ যে হালুয়া রুটির লোভ আছে না, কাউকে স্বার্থের জন্য কওমি জননী বানায়া দেন, কওমি অঙ্গনের মা। আপনাদের চরিত্রটা বুঝলাম না কাকা, বয়স হয়েছে তো না, না এগুলা এখন একটু ছাড়েন, বুঝছেন, এগুলা ছাড়েন। বাংলাদেশে এই আলেমদের লাথি চড় খাওয়ার কথা ছিল না। এই লাথি চড় খান শুধু আপনাদের নিজেদের মানে চরিত্রের কারণে, স্বভাব বলে, স্বভাব, স্বভাব, নিজেদের স্বভাব দোষে লাথি চড় খান, ঠিক আছে? নাহলে আপনারা যদি একতাবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের দায়িত্ব নিতে চাইতেন, এই দেশে ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাইতেন, আপনারা এরকম বিভাজন তৈরি করতে পারতেন না। তো যাই হোক, এখন আপনাদের এক মুরব্বী, এই মুরব্বীরে দেখলাম যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়নের জন্য তিনি খুবই আগ্রহী। মনোনয়নটা তিনি প্রত্যাশা করতেছে আর কি, যে মনোনয়ন দিলে তিনি নির্বাচন করবেন। বাংলাদেশের জনগণ আপনাদের প্রতি এখন একটা ফেডা হয়ে যাচ্ছে, বুঝছেন? আপনাদের কথা শুনলে বিরক্ত হয়ে যায় মানুষ। ঠিক আছে, আল্লাহ আপনাদেরকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুক। ভালো থাকবেন।
You are dealing with the wrong, wrong person.